শুক্রবার উদয়পুর অগ্নি নির্বাপক দপ্তরে এক মেগা রক্তদান শিবির অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন অগ্নি নির্বাপক দপ্তরের অধিকর্তা উত্তম মণ্ডল, উদয়পুর পুর পরিষদের চেয়ারম্যান শীতল মজুমদার সহ বিভিন্ন অতিথিবৃন্দরা। প্রত্যেকে অগ্নি নির্বাপক দপ্তরের রক্তদান শিবিরের সাফল্য কামনা করেন। তারা বলেন, রক্তের অভাবে কোনো রোগী যেন মৃত্যু না হয় সেই লক্ষ্যে রাজ্য সরকার কাজ চালিয়ে যাচ্ছে। বিভিন্ন সময়ে রাজ্যে বিভিন্ন সংগঠন, সামাজিক সংস্থা, ক্লাব রক্ত দিয়ে মানুষকে বাঁচিয়ে আসছে। আগামী দিনেও যাতে করে রক্ত সংকটে কোনো রোগীর যাতে প্রাণ না যায় সেজন্য সবার কাছে আহ্বান রাখে উপস্থিত অতিথিরা।
This news is brought you by Himalayan International Residential School, Siliguri, West Bengal.
Blood donation যে ক্যাম্প, এটা কিন্তু আমাদের ত্রিপুরায় একটা সামাজিক অভিযানে পরিণত হয়েছে। আমাদের এই যে অভিযান বা আমাদের যে ব্লাড ডোনেশন, এটা সারা ইন্ডিয়ার মধ্যে একটা বিশিষ্ট স্থানে আছে আমরা ত্রিপুরা রাজ্য। তো ওই পরিপ্রেক্ষিতে আমি যদি আমার গোমতী জেলার যে বিভিন্ন কার্যকলাপ বা বিভিন্ন যে ক্যাম্পগুলি আমরা বিশ্লেষণ করি, আমাদের সারা বছরে প্রায় চার হাজারের উপর ব্লাড আমরা ক্যাম্প বিভিন্ন ক্যাম্প থেকে আমরা পেয়ে থাকি।
জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে এই বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।